আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, তার একটা কারণ হচ্ছে আজকে যাচ্ছি আমি আমার স্বপ্নের একটা জিনিস কেনার জন্য। আর সেটা কিনবো কিনবো বলে অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম। ফাইনালি পুরো মাসের স্যালারি দিয়ে আজকে আমি সেটা কিনবো। তো সেটা কি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনারা দেখতে পাবেন। তো চলেন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ক্যামেরাটা, সো এটাই ছিল মূলত আমার ড্রিম। তো ফাইনালি সেটা সাকসেসফুল হয়েছে। আর এটা হচ্ছে Canon m50। তো এটার মধ্যে বেশ কিছু ফিচার আছে, দেখতে পাচ্ছেন একটা রোটেটেবল ডিসপ্লে প্লাস সব কিছু মিলে মিররলেস একটা ক্যামেরা, যেটা আমার ভিডিও করার জন্য অনেক বেশি ভালো লাগে। আর প্লাস ফটোগ্রাফি করলে অনেক সুন্দর ফটোগ্রাফি হয়। আর আমার হাতে যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি উলানজি ট্রাইপড। সো উলানজি ট্রাইপডটা নিয়েছি যাতে আমি কোথাও ব্লগিং করলে ইজিলি করতে পারি, প্লাস যাতে ভিডিও করতে পারি। তো আমার একটা ড্রিম ছিল, ফাইনালি সেটা সাকসেসফুল হয়েছে। তো এভাবেই সবার ড্রিমগুলো সাকসেসফুল পাক, এটাই কামনা করি।